শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ, আর এই উপলক্ষে নারায়ণপুর ঐতিহাসিক বৈশাখী মেলা। তো আমি এক কাকার সঙ্গে কথা বলি, এই মেলাটা কতদিন থেকে চলতেছে। কাকা আদাব।
দাদা,
আপনাদের নারায়ণপুর তো বহুদর্শী এই বৈশাখী মেলা হয়, তো এই মেলা কতদিন থেকে হচ্ছে?
এটা এটা বাপ দাদার আমল থেকে হচ্ছে।
বাপদাদার আমল থেকে।
হ্যাঁ,
তো আনুমানিক কত বছর হবে?
বললাম তো, এই যে বাপ দাদার আমল থেকে, মানে যখন থেকে বাংলাদেশ শুরু হয়েছে তখন থেকে হয়।
অর্থাৎ যখন থেকে নববর্ষ অর্থাৎ পয়লা বৈশাখী পালন করা হয় তখন থেকে নারায়ণপুরে এই বৈশাখী মেলাটা হয়, আর এখনও এই মেলাটার ঐতিহ্য ধরে রাখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেলা হয়। হ্যাঁ,
তো আজকে নাকি ঘোড়া দৌড় হওয়ার কথা ছিল, হলো না কেন?
এই যে কমিটিরা গন্ডগোল লাগে হয়নি।
কমিটি গন্ডগোল লাগে হয়নি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো প্রতি বছর ঘোড়া দৌড় হয়, তো প্রতি বছর যে মানুষ আসে তার থেকে এবারকার মানুষের উপস্থিতি কম না বেশি?
হ্যাঁ, কম, একটু কম আসছে।
একটু কম। কেন কম?
এই যে ঘোড়া দৌড় হলো না, এই জন্যে
ও প্রিয় দর্শক দেখলেন নারায়ণপুর ঐতিহ্যবাহী যে বৈশাখী মেলা হয়, এই মেলার মূল আকর্ষণ হচ্ছে ঘোড়া দৌড়।
ঘোড়া দৌড়।
আর এই ঘোড়া দৌড়ের না থাকার কারণে মানুষের উপস্থিতি অনেকটাই কম।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, এই তো কাকার মুখ থেকে শুনলেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি এবং সবার প্রতি রইল নববর্ষের শুভেচ্ছা। আর এই বলে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।